শোনা যায় যে অঘোরীরা নাকি সেক্স করে, অঘোরীরা নাকি মরার মাংস খায়। এই কথাগুলো কি সত্যি? এই জানার জন্য আমি অঘোরীদের সঙ্গে অনেক কথা বলেছি বন্ধুরা, এবং যে বিষয়গুলো জেনেছি একদম সত্যিকারের, সেইগুলো এই ভিডিওতে আমি তুলে ধরব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। অঘোরীদের ব্যাপারে আপনারা অনেক রহস্যময়, অনেক রোমাঞ্চকর কাহিনী ভিডিওতে জানতে পারবেন। Welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা জানেন যে অঘোরী, অঘোরী মানেই হচ্ছে একটা রহস্যময়। অঘোরীদের সম্পর্কে অনেকে আপনারা জানতে চান যে এই aghori sadhu কারা, নাগা sadhu কারা, এদের মধ্যে তফাৎ কি। তো বন্ধুরা, অনেক ব্যাপার রয়েছে যেগুলো অনেককেই জানতে চান কিন্তু আপনারা জানেন না। তো আজকে এই ভিডিওতে আমি অঘোরীদের ব্যাপারে বলবো। নাগাদের ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যারা দেখেননি দেখেন দেখে নেবেন প্লেলিস্টে গিয়ে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, অঘোরীদের ব্যাপারে আপনারা যারা জানেন যে এরা নাকি সেক্স করে, এরা নাকি মরার মাংস খায়, এই যে কথাগুলো কতটা সত্যি কতটা মিথ্যা আপনাদেরকে বলবো। সত্যিই কি তারা এগুলো করে, না কেনই বা করে, যদি করে কেনই বা করে, সেটা আমি কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা জানেন, যখন আমি এক অঘোরীর সঙ্গে কথা বলছিলাম এই ব্যাপার নিয়ে, তখন এক অঘোরী জানিয়েছে যে আমাদের ক্রিয়াকর্মের জন্য আমাদেরকে সেক্স করতে হয়, তাছাড়া আমাদেরকে এই ধরনের মরার মাংসও খেতে হয়। হ্যাঁ, তো এইগুলো কেন করে আর কতটা বা সত্যি রয়েছে এর মধ্যে? দেখুন, অঘোরীদের অনেক ভৈরবী থাকে, ঠিক আছে, এটা আপনাদেরকে বলে দিই যে ভৈরবী থাকে, ভৈরব ভৈরবী বলা হয়। তো অঘোরীদের মেন মুদ্রা হচ্ছে তারা শ্মশানে থাকে, যেখানে সব দাহ হচ্ছে সেইখানে থাকে, এবং তারা মনে করে যে এর থেকে পবিত্র ভূমি আর তাদের কাছে একটাও নেই, এটা তারা মনে করে। তো এই অঘোরীদের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে তারা জানায় যে এই যে শ্মশান ঘাটে যা কিছু আসছে তাদের মরার সঙ্গে, তো সেইগুলোই তাদের কাছে পবিত্র বলে মনে হয়, সেইগুলোই তারা তাদেরকে তারা ব্যবহার করে, পুনরায় সেগুলোকেই ব্যবহার করে তারা, এবং তারা শ্মশান ক্ষেত্রেই রাত্রি বাস করে এবং তারা সারা জীবনও এমন এমন আছে বসবাস করে থাকে, এবং তাদের ক্রিয়াকর্ম সাধন ক্ষেত্র হচ্ছে এই শ্মশান ক্ষেত্র। আচ্ছা, এবার আপনাদেরকে আপনারা জানতে ইচ্ছুক হচ্ছেন যে সত্যিই কি সেক্স করে এরা? হ্যাঁ বন্ধুরা, এদের হচ্ছে যে সেক্সটা একটা অন্য লেভেলের, ভৈরব ভৈরবী থাকে। তো ভৈরব ভৈরবী কারা? দেখুন, যারা নারী তারা হচ্ছে ভৈরবী, আর যারা পুরুষ তারা হচ্ছে ভৈরব। এটা কিন্তু তাদের সাধনার একটা মাধ্যম। তারা সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করে তারা কিন্তু পরমাত্মাকে প্রাপ্তি করতে পারে, এমনও তারা বিশ্বাস করে এবং তারা সব সাধনা করে এবং সবকে তারা জাগিয়ে থাকে। এমনকি বিশ্বাস করবেন যে আপনাদের যে এই যে চিতা, মৃত মানুষও জেগে কথা বলে, এরকম দেখা গিয়েছে বন্ধুরা। হ্যাঁ, কত উদাহরণ রয়েছে, কত কিছু রয়েছে এর মধ্যে। কিন্তু এই সব ক্রিয়াগুলোই হচ্ছে গোপন ক্রিয়া, যেগুলো লোক সম্মুখে হয় না। সেগুলো করতে গেলে অবশ্যই একটা আড়াল দরকার, যেগুলো যেগুলোর মাধ্যমে তাদের যে ঊর্জা শক্তি, সেই ঊর্জা শক্তিকে তারা বৃদ্ধি করে, মানে তারা বাড়িয়ে নেয়। তাদের ঊর্জা শক্তি যত বৃদ্ধি পাবে তারা কিন্তু তত পাওয়ারফুল হয়ে যাবে। তারা মানুষের ক্রিয়া, তাদের যে সমস্যা, সেই সমাধান করতে তাদের অনেক সুবিধা হয় এবং সেই পাওয়ারকে তারা, তাদের সেই শক্তিকে, অন্তর্নিহিত শক্তিকে তারা ব্যবহার করে থাকে মানুষের ক্রিয়াকলাপের জন্য, মানুষের ক্রিয়াকে আরও ত্বরান্বিত করার জন্য, আরও তাড়াতাড়ি করার জন্য। আপনারা জানবেন যে বশীকরণ ক্রিয়া, উচাটন, মারণ, বিভিন্ন রকম ক্রিয়া আছে। যাদের ঘর সংসারে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সন্তান সন্ততিতে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা বিভিন্ন রকম ক্রিয়া করিয়ে থাকেন এই অঘোরীদের দ্বারা। তখন তারা এই ধরনের যে শক্তি প্রাপ্তি করছেন ভৈরব ভৈরবীর মাধ্যমে, সেই ক্রিয়াকে, সেই শক্তিকে তারা ব্যবহার করে এবং বিভিন্ন ধরনের শক্তপোক্ত কাজ, বিভিন্ন ধরনের মানে কি বলবো যে কঠিন কাজ, যেগুলো প্রাপ্ত করাই বহুত কঠিন, সেই ধরনের কাজগুলোকে তারা প্রাপ্তি করে এবং মানুষের যে সমস্যা, সেই সমস্যাকে সমাধান করে থাকে এই ভৈরব ভৈরবী ক্রিয়ার মাধ্যমে। তো বন্ধুরা, যে অঘোরীদের ব্যাপারে আপনারা জানেন যে এই অঘোরীরা কিন্তু মৃত মানুষের মাংস খায়, এই কথাটা কিছুটা হলেও সত্যি আর বেশিরভাগটাই মিথ্যা। কারণ আপনাদেরকে বলে রাখি যে এই ধরনের ক্রিয়া কোনো কোনো সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে হয়ে থাকে, সব সময় নয়। এটা কিন্তু ভুল ধারণা। তারা মনে করে যে এই পৃথিবীতে লাস্ট অন্তিম হচ্ছে শ্মশান, সেই ক্ষেত্রে যা যা কিছু আসছে সেগুলো আমাদের কাছে অনেক পবিত্র এবং সেইগুলোকেই তারা পুনরায় আবার ব্যবহার করে। তার মানে বুঝতে পারছেন তো বন্ধুরা যে কতটাই তারা এই শ্মশান ক্ষেত্রকে তারা পবিত্র মনে করেন। তারা মনে করেন শিবের রূপ হচ্ছে আরেকটা কাল ভৈরব। এই কাল ভৈরব হচ্ছে শ্মশানের দেবতা। যেমন একটা কালী থাকে, তেমনি কাল ভৈরব হচ্ছে শ্মশানের দেবতা। তাহলে বুঝতে পারছেন তো বন্ধুরা যে শিবের উপাসনা, শিবের অনেক রকম রূপ রয়েছে, তার মধ্যে এরা যে সাধনাটা করছে সেই সাধনার মধ্যে কাল ভৈরবের রূপ তারা ধারণা করছে। মানে এখানে সমস্ত ধরনের সমস্যা, সমস্ত ধরনের যে কঠিন সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করার উদ্দেশ্যে তারা কিন্তু রাত বারোটার পর থেকে তিনটের ভোর তিনটের আগে পর্যন্ত তারা যাগযজ্ঞ বিভিন্ন ক্রিয়াদি করে থাকে, যাতে তাদের নিজেদের শক্তি এবং মানুষের কঠিন সমস্যার সমাধান করতে পারে এবং তারা সিদ্ধিপ্রাপ্ত করতে পারে। এটাই হচ্ছে তাদের সেরা সময় এবং অমাবস্যার দিনটা হচ্ছে বিশেষভাবে এদের জন্য প্রযোজ্য। আপনারা যারা তর্ক বিতর্ক করবেন এই ভিডিওটা দেখে, বা অনেকেই তর্ক বিতর্ক করবেন যে হ্যাঁ এই ধরনের ক্রিয়া হয় কি না, কিন্তু এগুলো সবই হচ্ছে গোপন ক্রিয়া, যারা লোক সম্মুখে করেন না। আর প্রকৃত যারা aghori হবেন তারা কিন্তু লোক সম্মুখে আসেন না। তারা তাদের ক্রিয়া এবং তাদের সাধনা এতটাই গুপ্ত যে লোক সম্মুখে আসলে তাদের ক্ষতি হতে পারে, সেই জন্য তারা লোক সম্মুখে আসেন না। আর এই রকম অঘোরীদের আমি সাক্ষাৎ করেছিলাম বেনারসের মণিকর্ণিকা ঘাটে গিয়ে, এবং বিভিন্ন ধরনের অঘোরীরা বিভিন্ন ধরনের তপস্যার স্টেজে রয়েছেন। কেউ ফার্স্ট স্টেজে আছেন, কেউ সেকেন্ড স্টেজে আছেন, কেউ থার্ড স্টেজে আছেন, কেউ হয়তো অন্তিম স্টেজে আছেন। মানে aghori সিদ্ধিপ্রাপ্ত করতে গেলেও এক একটা স্টেজ রয়েছে, সেই স্টেজ ক্রস করে করে তাকে একটা জায়গায় গিয়ে পৌঁছাতে হয়। এটা কিন্তু কোনো সহজ ব্যাপার নয়, যতটা শুনতে সহজ লাগলেও এটা কিন্তু একটা সাধনা সিদ্ধিপ্রাপ্ত করতে গেলে একটা সময় লাগে। সময়টা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যেটা সবাই দিতে পারে না। আচ্ছা, আপনাদের মনে অনেকে প্রশ্ন আসতে পারে যে মহিলা অঘোরীদের সঙ্গে পুরুষ অঘোরীদের কি কোনো ক্রিয়া আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এগুলো গোপন ক্রিয়া। এই গোপন ক্রিয়ার মাধ্যমে তারা সিদ্ধিপ্রাপ্ত করে তাদের জীবনে অনেক, তাদের যে তপস্যার জীবন, তাদের সিদ্ধিপ্রাপ্তের জীবন, সেই জীবনকে তারা কিন্তু এগিয়ে নিয়ে চলেন। এবং আপনাদেরকে একটা কথা বলি যে এই অঘোরীরা কিন্তু সিদ্ধিপ্রাপ্তর জন্যই যা কিছু করেন, এরা কিন্তু ইচ্ছা করে কিছু করেন না, ঠিক আছে? সিদ্ধিপ্রাপ্ত করতে গেলে মানুষকে অনেক তপস্যা করতে হয়। যেমন একটা বাচ্চাকে পড়াশুনো করতে গেলে one two three four five six seven এইরকম করে গ্র্যাজুয়েশন বা আরও আদার্স ডিগ্রি প্রাপ্তি করতে পারে তারা। তেমনি এই aghori মার্গের এক একটা সময় আছে, এক একটা ধাপ আছে, সেই ধাপগুলোকে ক্রস করে করে তারা এগিয়ে চলে। সেই জন্য নারী সঙ্গও তাদের অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। যে নারী নারী কাছে থাকলেও তারা নারীর প্রতি আকৃষ্ট না হয়ে ভগবানের প্রতি তিনি সমর্পিত হতে পারছেন কি না, সেই যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের জন্য অনেক সময় তারা এই ধরনের ক্রিয়া করে থাকে। হ্যাঁ, এগুলোর মাধ্যমেও তারা সিদ্ধি প্রাপ্তি করে থাকেন। মানে ভগবানের প্রতি তার আকর্ষণ এক মনের যে করতে পারছে কি না, সেইটা কিন্তু তাদের অনেক সময় লাগে। তো বন্ধুরা, এক একটা আপনার অঘোরীর অনেক সময় অনেক ভৈরবীও থাকে, আবার কারো এক ভৈরবীও থাকে, কারো থাকেও না। এগুলো কিন্তু মানে গুপ্ত ব্যাপার, এগুলো কিন্তু লোক সম্মুখে আসে না। তো আমি যখন কথা বলেছিলাম তো এই ধরনের তথ্যই আমার কাছে এসেছিল, সেই তথ্যের মাধ্যমে আমি এই ভিডিওটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জেনে উপকৃত হবেন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ধরনের ভিডিও তো আমি বানাতেই থাকি, তাহলে চ্যানেলটাকে অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে লাইক করবেন, দূর দূর শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আজকে ভিডিও এখানেই শেষ করছি, গুড বাই।